মুর্শিদাবাদ জেলার সালার থানার ঘোষপাড়ার বাসিন্দা নিতাই চন্দ্র পাল পেশায় ছিলেন এক ভাগ চাষি। চলতি আমন মৌসুমে ঋণ নিয়ে ধান চাষ করছিলেন তিনি, কিন্তু ধান গাছে বাদামি শোষক পোকার আক্রমণে ফসল নষ্ট হয়ে যায়। জমির ফলন কমে যাওয়ার আশঙ্কায় ক্রমে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন নিতাইবাবু। আজ সকালে পরিবারের সদস্যরা তাকে মাঠের এক গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সালার থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, কয়েক মাস ধরে এলাকায় বাদামি শোষক পোকার দাপট, বিঘা বিঘা জমির ধান একেবারে শুকিয়ে যাচ্ছে। ফলে কৃষকরা পড়েছেন চরম বিপাকে। ঋণ করে চাষ, ফসল নষ্ট, বাজারে ধানের দাম কম, সব মিলিয়ে হতাশায় ভুগছেন বহু চাষি। কেউ কেউ এমন চরম পদক্ষেপও নিচ্ছেন।
চাষ করে খাই, নিজের জমি জায়গা সেরকম কিছু নাই, সামান্য খানিক ভাগে জমি চাষ করে খাই। আর বন্যার জলে নষ্ট হয়ে গিয়েছিল, পুনরায় আবার চাষ করেছিল, তারপরে আবার পোকাতে এতে ওতে ধান নষ্ট হয়ে যায়, না টাকা ধার ঋণ দাঁড়িয়ে আছে, এই দিয়ে সমস্যা দিয়ে নিজে অশান্তি আর টেনশন সহ্য করতে পারেনি, এর জন্য সুসাইড।
আর মোষ নিয়ে কি
আর মোষ নিয়ে একটু ঝামেলা হয়েছিল। ঝামেলা বলতে নিজে মোষ কিনতে গিয়েছিল, তা আমি বলেছিলাম যে কিনেছো ঠিকই আছে, একটা দিন ধৈর্য করো, ধরো টাকাটা ব্যবস্থা করি দিয়ে যেয়ে নিয়ে আসো।
মানে ঋণ ধ্যান হয়ে
হ্যাঁ, একটু দিন দান হয়ে আছে, মোষ কেনা আছে, সবই আছে, হাটে পড়ে আছে মোষ।
আচ্ছা, কত বিঘা ধান লাগিয়েছিলেন আপনার?
ধান আমরা লাগিয়েছিলাম সাত বিঘে জায়গা, সাত বিঘে জায়গার মধ্যে দু বিঘে জায়গা নিজে, পাঁচ বিঘে জায়গা ভাগ, সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে পুরো মাঠ মাঠ মাঠের
পুরো মাঠকে মাঠ নষ্ট হয়ে গেছে, মাঠের পরিস্থিতি খুবই খারাপ।
কি চাইছেন আপনারা?
এখানে আমরা চাই সরকার থেকে চাষি লোককে কিছু ভর্তুকি দেওয়া হোক।
মানে ধানে পোকা লাগার জন্য টেনশনে উনি আ/ত্ম/হ/ত্যা করেছেন, তাই তো?
হ্যাঁ, ও ধানে পোকা লাগার জন্য টেনশনও আত্মহত্যা করে, মানে মাজরা পোকা
কি পোকা লেগেছে ধানে?
কত লক্ষ টাকা খরচা করে ধান লাগিয়েছিলেন? তাও আনুমানিক দু লক্ষ হবে না এক লক্ষ?
প্রায় এক লক্ষ টাকা করে ধান লাগিয়েছিলাম, ঋণ করে লাগিয়েছিলাম।
ঋণ করে লাগিয়েছিলেন। আজ সকালবেলা কি হয়েছিল?
আর সকালবেলায় এমন কিছু হয়নি, আমি শুধু একটা কথা বলেছিলাম যে মোষ নিয়েছো ঠিকই আছে, আজকের দিনটা অপেক্ষা করো, কালকে যেয়ে টাকার ব্যবস্থা করবো, আজকে কালকে যেয়ে নিয়ে আসবো, যদি তোমার ভালো লাগে তাহলে মাঠ দিয়ে যাবা যাও, আর না যাও তো চুপ করে ঘুমাও গা, কোনো অসুবিধা নেই। যে একটা বলেছিল মাঠে গিয়েছিল, মাঠে গিয়েই তো সুসাইড করে।
আপনার
কখন কখন খবর পেলেন?
খবর পেলাম নটার পর,
গিয়ে কি দেখলেন?
যেয়ে দেখলাম ঝুলছে ওই শিশু গাছে, ওই যে লুঙ্গি পরে আছে, গামছা দিয়ে ঝুলছে, খালি অবস্থা ছিল, খালি গা ছিল, লুঙ্গিটা পরা ছিল।
কিসে? কি দিয়ে? ঠিক আছে।
ওনার নাম কি যিনি মারা গেলেন?
আমার নাম অরূপ কুমার পাল, নিতাই চন্দ্র পাল, বহু বাষট্টি, মালতী মালতী পাল।
বয়স কত হবে? ওনার স্ত্রীর নাম?
আপনি কে?
আমিও ছেলে।
আমাদের এই যে মাঠে ধানের পরিস্থিতি, আমরা ধরুন কারো সোনা বন্ধক দিয়ে, কাউকে টাকা সুদে ধার করে আমরা এই যে চাষ করেছি, আমাদের এই যে চাষ নষ্ট হয়ে গেল, পুরো ধান আমরা এক মুঠো ধান পাবো না। আমরা সারা বছরে কি খাবো বলুন, আমাদের কি করে চলবে? এই যে নিতাই পাল একজন মারা গেল, ও নিজের জমি অল্প, পরের জমি দশ বিঘা জমি ধান লাগিয়েছিল। এবার ওর ছেলে মেয়ে কি করে ওর সংসার চলবে, ওরা কি খেয়ে বেঁচে থাকবে, ওদের কি করে চাইবে? তাই আমরা জোরাত করে বলছি যে সরকারকে, সরকার আমাদের কোনো রকম আর্থিক সহায়তা দেয় নাই, যেন এই দেশের মানুষকে, আমাদের এলাকার মানুষকে যেন কোনো রকম আর্থিক সাহায্য দিয়ে তাদের জীবনটা বাঁচায়। আর যদি সরকার কোনো রকম আর্থিক সাহায্য না করে, তাহলে আমাদের চাষি একজন মরেছে, কালকে আরো পাঁচজন মারা যাবে। এদের কি বাঁচার কোনো রাস্তা নাই। পরিষ্কার ধান শেষ, পয়সা শেষ, কিচ্ছু শেষ, এদের ঘরের খাবার পর্যন্ত নাই, মুখের হাত এদের শেষ হয়ে গেছে। এবার সরকার আপনি আমাদের এই চাষি বাঁচানোর জন্য কিছু আর্থিক সাহায্য করলে আমাদের এই চাষি বাড়বে, বাঁচবে, নইলে আমাদের চাষি পরপর এই আ/ত্ম/হ/ত্যা করেই চলবে। তাদের সংসার কি করে চলবে, তাদের ছেলে মেয়ের কি করে মুখে হাত তুলে দেবে, এই নিয়ে আমরা খুব চিন্তায় আছি।
ঋণ করে ধান লাগিয়েছিলেন?
আমাদের প্রচুর ঋণ আছে, আমরা একটা জমিতে দশ বাস তেল তৈরি করেছি, যথেষ্ট জান প্রাণ পণের চেষ্টা করেছি ধানটা আমরা বাঁচাবো, কিন্তু আমাদের ধান বাঁচলো না। কি রোগ থেকে ধান মরে গেল আমরা সেটা বুঝতেও পারলাম না।
কত বিঘা হবে এই মাঠে আপনাদের?
আমাদের এখানে পাঁচ হাজার বিঘা জমি সবই আমাদের নষ্ট।
আপনার নাম কি?
আমার নাম কালোসোনা পাল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি সরকার যদি কোনো আর্থিক সহায়তা করে তাহলে আমরা কেবল বেঁচে থাকতে পারবো, তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই।
বাড়ি কোথায় আপনি?
বাড়ি ঘোষপাড়া।